নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আগামী সাত দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টি না থাকলেও তারপরে কিন্তু টানা পাঁচ দিন থেকে সাত দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা গতকাল দেখিয়েছিলাম কিন্তু যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু প্রায় একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গার উপর ছিল। তবে সেটা কিন্তু কিছুটা কমে এসছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। তবে কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো এবং বজ্রঝড় কোন কোন জায়গায় থাকছে, সর্বোচ্চ বজ্রঝড় কোন দিন থাকতে পারে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গের কোন জেলার উপর সতর্কতা থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে একুশ তারিখ অর্থাৎ আজ অবধি। এখানে কিন্তু কমলা সতর্কতা থাকবে, যেটা লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি, একটি অক্ষরেখা রয়েছে উত্তর দক্ষিণমুখী, যেটা কিন্তু আসাম ত্রিপুরার ওপর দিয়ে রয়েছে, এবং দ্বিতীয় অক্ষরেখা রয়েছে পাকিস্তানের ওপর দিয়ে, তার পার্শ্ববর্তী দিয়ে রাজস্থান অবধি এবং বাংলাদেশ অবধি। এবং তৃতীয় অক্ষরেখাটি রয়েছে উত্তর পূর্ব ভারতবর্ষ থেকে, এই সরি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে কিন্তু গালফ মান্নার অবধি থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এই তিনটে সিস্টেমের জেরে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী পাঁচ দিন বৃষ্টি, বজ্রঝড় থাকবে। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পূর্ব ভারতবর্ষে আগামী তিন দিন, আমাদের পূর্ব ভারতবর্ষে আগামী তিন দিন বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থাকবে শুধুমাত্র দুটি জেলার ওপর বৃষ্টি। এবং বাদবাকি যেই পূর্ব ভারত বলতে কিন্তু বাদবাকি আমাদের ওড়িশা এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ড, বিহারের কথা বলা হয়েছে। এই জায়গাগুলিতে কবে কবে বৃষ্টি থাকছে সেটা আমরা দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকবে, আসামে ভারী বৃষ্টি থাকবে বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি এবং মেঘালয়তে ভারী বৃষ্টি থাকবে বাইশ তারিখ অবধি। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিন এবং তাপমাত্রা বাড়বে এবং তাপপ্রবাহ কিন্তু থাকছে আমাদের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গাতে, রাজস্থান, হরিয়ানাতে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আজকের আপডেটে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকছে, এপাশে ওড়িশাতে হলুদ সতর্কতা থাকছে, এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে আসামের ওপর, মেঘালয়ের ওপর এবং এপাশে অরুণাচল প্রদেশের ওপর। এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, এপাশে ওড়িশাতে হলুদ সতর্কতা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে তেইশ তারিখ থেকে পূর্ব ভারতবর্ষের ওপর কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে এবং এপাশে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে চব্বিশ তারিখ থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো আর বিশেষ সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তারপরে কিন্তু পঁচিশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে পুরো একদম নিউট্রাল ওয়েদার কিন্তু থাকছে আমাদের পুরো ভারতবর্ষের ওপর বিভিন্ন জায়গাতে এবং কোনো বৃষ্টির সম্ভাবনা নেই যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে সাতাশ তারিখ অবধি কোনো সম্ভাবনা নেই। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটবে, কারণ আজ আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। আমরা গতকাল দেখিয়েছিলাম যে আঠাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কিছুটা এগিয়ে এসছে, সাতাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। দেখে নেবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে থাকছে, বেশ কিছু জায়গার উপর, কিছু কিছু জায়গায় থাকছে এবং এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং আগামীকাল কিন্তু একটু ভারী বৃষ্টি থাকছে কিছু কিছু জেলার ওপর। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে এখানে আমাদের উত্তরবঙ্গের ওপর আজ ও আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে। তবে আজ কিন্তু বজ্রঝড়ের জন্য সতর্কতা থাকছে, আগামীকাল কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য সতর্কতা থাকবে যেটা বর্তমানে বলা হয়েছে। আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে আজ। তবে আগামীকাল কিন্তু দক্ষিণ দিনাজপুর ও মালদাতে থাকবে না, বাদবাকি প্রতিটা জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে মোটামুটি সাতাশ তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপর, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে উত্তর চব্বিশ পরগনার ওপর এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই চারটি জেলার উপর কিন্তু সতর্কতা, এই চারটি জেলার উপর বৃষ্টি থাকলেও সতর্কতা কিন্তু থাকবে এপাশে দুটি জেলার উপর, যেটা কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়ার উপর। অর্থাৎ এই মুর্শিদাবাদ ও নদিয়াতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। উত্তর চব্বিশ পরগনা এবং বীরভূমের দিকে বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, এই সম্ভাবনাটা কিন্তু থাকছে যেটা বর্তমানে আজ রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং শুধুমাত্র এপাশে কিন্তু বিকালবেলার দিকে দেখা যাচ্ছে যে এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বীরভূম ও মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণটা যদি দেখি কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এখানে কিন্তু দেখবো আমরা আগামী বারো ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকছে। তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দমকল, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে তাতে দেখা যাচ্ছে প্রায় সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। একদমই হালকা বৃষ্টি, বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আলমডাঙ্গা, মেহেরপুর, শৈলকুপা এবং এপাশে আরও বিভিন্ন জায়গা রয়েছে দামুহুডা, মগুড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি, যেটা কিন্তু কুড়ি মিলিমিটার অবধি হতে পারে, একদমই হালকা সম্ভাবনা। এবং বাংলাদেশের আর কোথাও কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে কিন্তু সুন্দরবনের দিকে এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, একদমই হালকা ধরনের, যেটা কিন্তু দুপুরবেলা থেকে সন্ধ্যাবেলার দিকে হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং আমরা দেখে নেব বজ্রবৃষ্টি মোডে আমাদের দক্ষিণবঙ্গে আবার কবে থেকে বৃষ্টি থাকছে, কারণ এই মুহূর্তে আর কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই ছাব্বিশ তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাতাশ তারিখ থেকে কিন্তু আবার নতুন করে সম্ভাবনা থাকছে একটা, যেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু বীরভূম এবং আর কোনো জায়গা নেই, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে না, বর্ধমানের দিকেও থাকছে, পূর্ব বর্ধমানের দিকে, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ দেখা যাচ্ছে উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে এবং মোটামুটি কিন্তু প্রায় আমরা যদি দেখি তিরিশ তারিখেও বৃষ্টি থাকবে, এক তারিখেও থাকবে, পাঁচ প্রায় চার পাঁচ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে। এক পশলা হলেও বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। একদম ঝিরিঝিরি বৃষ্টি হলেও কিন্তু হবে। এবং ক্রমশ প্রায় সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ অবধি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে সেটা আমরা দেখে নেব, কারণ বৃষ্টির পরিমাণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো মোটামুটি টানা এক সপ্তাহ বৃষ্টি থাকলেও কতটা পরিমাণে বৃষ্টি থাকছে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি সাতাশ তারিখ থেকে পরের যদি আমরা আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলি, যে জেলাগুলি রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় নব্বই মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এই বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়বে, কোনো কোনো জায়গাতে প্রায় আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই মিলিমিটারও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই জেলাগুলিতে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার থাকবে এবং তারই সাথে কিন্তু বীরভূমের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার থাকবে এবং বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় চল্লিশ মিলিমিটার, পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে তিরিশ মিলিমিটার এবং এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর, এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পঞ্চাশ মিলিমিটার অবধি থাকতে পারে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সারা বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচাত্তর মিলিমিটার থাকছে। এপাশে পাবনার দিকে কিন্তু প্রায় একশো তিরিশ মিলিমিটার থাকছে, রাজশাহীর দিকে কিন্তু একশো ষোলো মিলিমিটার থাকছে, সিরাজগঞ্জ এবং এপাশে কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো মিলিমিটার থাকছে। এপাশে মদন, বিশ্বম্ভরপুর, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একশো কুড়ি থেকে চব্বিশ মিলিমিটার থাকছে এবং এপাশে রংপুর সাইডে কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। অর্থাৎ বৃষ্টি কিন্তু আবারও আসবে এবং তাপমাত্রা কিন্তু আবারও নামবে, একটু রেহাই কিন্তু তাপমাত্রা থেকে আমরা পাবো। এবং বর্তমানে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে প্রতিদিনই, যেটা আমরা দেখালাম প্রতিটা জেলার উপরেই কিন্তু বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা কিন্তু আস্তে আস্তে জারি হবে মৌসম ভবন ও আলিপুরের তরফ থেকে। তবে আমরা উনত্রিশ তারিখ যেটা পাচ্ছি দেখা যাচ্ছে প্রায় ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশের জেলাগুলির মধ্যে থাকবে, কারণ আমরা দেখেছি প্রায় আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। তবে এই উনত্রিশ তারিখ যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, শুধুমাত্র উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ অর্থাৎ চব্বিশ ঘন্টা মাপবো আমরা, উনত্রিশ তারিখ যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার, চল্লিশ মিলিমিটার কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু শুধুমাত্র উনত্রিশ তারিখেই হচ্ছে। অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি যেই দিন থাকছে সেই কয়েকদিন মিলিয়ে কিন্তু পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ উনত্রিশ তারিখ সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এরই সাথে যদি আমরা বজ্রঝড় মোডে দেখি, বজ্রঝড় বৃষ্টি মোডে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে কতটা বজ্রঝড় থাকতে পারে আমাদের উত্তর দক্ষিণবঙ্গের ওপর। তো আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ কিন্তু সবথেকে ভারী বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং আঠাশ তারিখও থাকবে সবথেকে ভারী বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া ও তার সাথে কিন্তু হুগলি এবং বর্ধমান, তার সাথে নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু সবথেকে ভারী পরিমাণে বজ্রঝড় থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।